এই দাঁড়া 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 মুরব্বি, আপনার কি হয়েছে?
হুম হুম
আপনার কি হয়েছে?
না কিছু হয় না,
তাহলে এইভাবে শুয়ে আছেন কেন?
শরীরটা ভালো লাগে না।
দেখছেন ভাই, বুড়া মানুষ মনে হয় মাথা ঘুরে পড়ে গেছে।
আপনার বাসা কোথায়?
হুম
বাসা কোথায়?
সাত নম্বর সেক্টর।
ও, রিক্সা নিয়ে গেলে কি আপনি যাইতে পারবেন? চিনতে পারবেন বাসা?
আইতাম না কিল্লায়।
এই ধরো তো।
অসমার ভাড়াটা কি দিবি?
এই তুমি আসলে একটা খারাপ মানুষ, একটা মানুষ মরে যেতেছে আর তুমি আছো তোমার ভাড়া নিয়ে। ধরো আমি দিমুনি, চলো ধরো। মুরবি ধরেন, আমার ধরেন, আপনার বাসায় দিয়ে আসি।
হুম
ধরেন ধরেন, সাবধান সাবধান সাবধান। আরে বৃদ্ধ মানুষ চিন্তা করো। ও হ্যাঁ আসেন আসেন। আল্লাহ আল্লাহ। আরে ওদিক দিয়ে ধরো না, তুমি ধরো তুমি ধরো। মুরব্বি খারাপ লাগতেছে, চলেন আপনার বাসায় দিয়ে আমরা চলে আসবো। খারাপ লাগলে আপনার আর বললেন। হ্যাঁ দেখেন বাসাটা খেয়াল করেন কোনটা আপনার বাসা। হ্যাঁ এইটা যাও।
খারাপ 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 খারাপ, আমি হাই গেছি হাই গেছি। ইজা আর হুতের বাড়ি, হুতের বাড়ি।
মুরব্বি এটা আপনার ছেলে বাড়ি?
হ্যাঁ চলো ভিতরে চলো।
হ্যাঁ কয়তলা থাকেন আপনারা?
দুই তলায়, দুই তলায়।
আচ্ছা ধরেন তাহলে।
রিক্সা কি এটাই থুয়ে যাবো?
তুই কি দুই তলায় উঠাইতে চাও নি মিয়া?
না ভাই, রিক্সা তো উপরে তোলার নিয়ম নাই।
তো ইয়ে নে তাবু।
এই তুমি এত কথা কও কেন? হ্যাঁ চলো।
ও বইও বইও তোমার বইও।
মুরব্বি এটা কি আপনার নিজের নিজের বাড়ি না ভাড়া বাড়ি?
ওই মিয়া এন কি কইলা? আর পুতে নিজে হাতে বানাইছে, তোমার কোনো সন্দেহ আছে নি? হ্যাঁ কিনলে
জি না, আমার সন্দেহ থাকবে কেন, অসন্দেহ আছে।
মোর সন্দেহ থাকবে কিসের জন্য?
মুরব্বী, তাইলে তো আপনারা অনেক বড় লোক।
ও ব্যাখ্যা, তোমার কি আঙ্গুরে ছোট লোক মনে হয়েছে নি?
জি না, আমি মনে করি না, ও মনে করছে।
তোরা খামা খামার উপর দোষ দেওয়া কা? হ্যাঁ, মুই কিসের জন্য ছোট লোক মনে করি?
না না মুরব্বী, আসলে আমরা দুইজনে মনে করছি আপনি অনেক বড় লোক। আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে আপনার মতো একটা বড় লোককে সাহায্য করতে পারছি।
এটা অবশ্য তোরা ভালো কথা বলছেন ভাই। আসলে গরিব শরীফ ফকির মিসকিনকে উপকার করে তো কোনো লাভ নাই, ওরাও গরিব আমরাও গরিব, তাই নয়?
তোরা কথা বন্ধ করো, আমি একটু রেস্ট লই, তোমারা রেস্ট লো।
মুরব্বী মুরব্বী, না বাসায় তো অন্য কারো দেখতেছি না, আপনি কি একাই থাকেন?
আছে আর বৌমা আছে। ও বৌমা, বৌমা, তোমার রেস্ট লো, আইয়ের তোরা সাবারে দিব।
এই আপনারা কারা?
আসসালামু আলাইকুম। আমরা মানে আমরা আসলে
কি আমরা আমরা করছেন? ঘরের ভিতর ঢুকেছেন কেন?
ওই যে মুরব্বী রাস্তা পড়েছিল তো ভাবলাম মুরব্বীর ফেরত দিয়ে যায়।
উনি উনি কে?
উনি কে?
অসমাক ছিলছেন না, অসমারা তো তোমার বুড়া বেটা হয়, তোমার শ্বশুর।
এই এগুলো কি ধরনের কথাবার্তা? উনি আমার শ্বশুর হতে যাবে কেন?
ওনার ছেলে আপনার বিয়ে করছে, সেই জন্য উনি আপনার শ্বশুর।
দেখুন, মুখ সামলে কথাবার্তা বলবেন। ওনার ছেলের সাথে আমার বিয়ে হয়নি, আর আমার শ্বশুর মারা গেছে দুই বছর আগে।
হ্যাঁ,
আমি কিন্তু এ ধরনের ফাইজলামি একদম পছন্দ করি না। আর ঘরের ভিতর কি করে ঢুকেছেন আপনারা?
দরজাটা খোলা ছিল আর উনি বললো যে এটা ওনার পুতের বাড়ি।
একজনের দরজা খোলা থাকলো আর উনি বললো ছেলের বাসা, অমনি শ্বশুর করে ঢুকে গেলেন। কি ধরনের অভদ্র আপনারা! বেরোন, বেরোন বলছি আমার বাড়ি থেকে।
না, উনি তো ঘুমাইতেছে।
ওনাকে এক্ষুনি ডেকে তুলুন, তুলে আমার বাড়ি থেকে এক্ষুন আপনারা বিদায় হবেন।
ও বাহে মুরব্বী, বাহে, ও বাহে।
মুরব্বী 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 উঠেন।
আরে আর কাঁচা ঘুম কে ভাঙাইলো?
মুরব্বী চলেন আমরা বিদায় হই।
বিদায় হই মানে? কই বিদায় হই? তুই কে? ইয়ে নাকি চাস?
হ্যাঁ কি বলে ঘুম দিতে না দিতে আমার চিনেন না? ও কাম ধরেছে তো হ্যাঁ আমার চিনবেন না। আমার নাম আজিজ, আপনার রাস্তায় অজ্ঞান হয়ে পড়েছিলেন, আমরা আপনারা তুলে নিয়ে আসছি, তাই না?
এখন আর চিনোছে না।
ও বৌমা, হাতে না কি কয় আমি তো কিছু বুঝি না।
বৌমা? কে আপনার বৌমা? কি সব যাতা কথাবার্তা বলছেন? আমি কেন আপনার বৌমা হতে যাব? আপনি কে?
আই কে মানে? আই তোর হো।
আপনি কেন আমার শ্বশুর হতে যাবেন? আমার শ্বশুর মারা গেছে দুই বছর আগে। যত সব উটকো ঝামেলা, বিদায় হন আমার বাড়ি থেকে।
ওই সরে যাও তো। আসলেই তো তুই তো আর বৌমা ন, তুই ইয়ানে কি লাই আইছো, কি চাও তুই? তুই কে?
আমার বাড়ি আমার ঘর, আর আমাকে বলছেন আমি এখানে কি করছি? আপনি কে? আপনি তো আমার শ্বশুর না, বের হন আমার বাড়ি থেকে। এই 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 আপদ নিয়ে এক্ষুনি আমার বাড়ি থেকে বের হবেন। যত সব পাগল ছাগল,
মুরব্বী মনে হয় আমাদেরই ভুল হয়েছে, আমরা মনে হয় ভুল করে অন্য বাসায় ঢুকছি।
তুই একদিন কি কও? আমি ভুল করতাম কিনলে ইজা আর হুতের বাড়ি, হুতে নিজে হাতে বানাইছে, বুঝছো নি?
কি সব যাতা কথাবার্তা। এই এই আপদ নিয়ে এক্ষুনি আমার বাড়ি থেকে যদি আপনারা বিদায় না হন, আমি কিন্তু পুলিশে খবর দেব।
বোন গো বোন, আপনি খেয়েবেন না, ভুলটা আমারই হয়েছে। ওই লোকটার মাথা যা হলো না এটা বুঝতে পারি না, উনি বেহুশের মতো পড়েছিল রাস্তায়, আমরা তুলে নিয়েছি যে ফেরত আমরা চলে যাবো, উপকার করতে চেয়েছিলাম। আপনি এক কাজ করেন, পুলিশে দিতে চাইলে ওনারা দেন, আমরা দুইজনে ছেড়ে দেন, আমরা চলে যাই।
এই এই কোনো রকম চালাকি করার চেষ্টা করবেন না, ওনাকে নিয়ে এক্ষুনি আমার বাড়ি থেকে বিদায় হন। যত সব পাগল ছাগল কোত্থেকে এসে আমার বাড়িতে ঢুকেছে। বেরো বেরো বলছি।
মুরব্বী চলেন।
তুই কে?
আমি কি সেটা পারবো তুমি আগে ধর তো ধর।
কি আল্লাহ, কি মানুষ কে রে? আরে কই যায়?
দুই মিনিটের জন্য ছাদে গেছি কাপড় আনতে, এর মধ্যে
আসলে আর ভুল হয়ে গেছে কই। আয় ইজা আর হুতের বাড়ি ন,
আচ্ছা মুরব্বী, আপনার পুতের বাড়ি কোনটা তাহলে?
ওই মোড়ে।
তাহলে আপনি এই বাড়িতে ঢুকছেন কেন?
আর ভালো করে ঠাও করতাম হারি ন তো।
আচ্ছা কত গেলাম, উঠেন উঠেন।
থামেন, মুই যাম না,
এই তুই যাবি না কেন?
মোর ভয় করছে।
এই বেটা, এই ঢাকা শহরে ভয় পাইলে হবো? ঢাকা শহরে ভয় পেলে তুই রিক্সা চালাইতে পারবি? হ্যাঁ
এ কোন পীর মুর্শিদের দোয়া আসলে জন্য পিঠটা পাইছে। তাছাড়া ওই যে বেডি সাওয়াল জিঙ্কা খেপে গেছিল, ঝাড়ু দিয়ে পিঠে চামড়া তুলে ওই যে পুলিশের হাতে ধরে দিলি হয়।
আর চলো না ভাই, একবার ভুল করছি বলে কি বারবার করতাম নি? আয় ইয়ান কোনো কথা হইল নি।
হ্যাঁ, এখন আরেকবার আরেকজনের বাড়ি ঠান্ডে, পরে কবেন যে এটা আমার বেটার বাড়ি।
এই মুরব্বী তো ঠিক কথা কইছে, একবার বলেছি তোকে বারবার বলবো নাকি? হ্যাঁ তুমি বেশি কথা কও সবসময়। উঠেন তো মুরব্বী,
এ থামেন থামেন, এবার উঠুন।
মুরব্বী উঠেন, ধীরে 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 ধীরে।
এই থামো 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 থামো।
ইয়ানার হুতের বাড়ি,
মুরব্বী, হাসা হাসা, এটা আপনার ছেলের বাড়ি?
হ্যাঁ একসারার হুতের বাড়ি।
তখনও তো ওই বাড়ি দিকে গেছিলেন। এক স্যার, এটা আর পুতের বাড়ি।
আরে এখানে কি গো, আই আর হুতের বাড়ি চিনতাম না, এরম হয়নি কোনো।
ও তখনও তো মানুষের বাড়ি ঢুকে কছিলেন এটা আমার বেটার বাড়ি।
আরে সেই সময় তো ঠাউর করতে পারি না।
এই তুই চুপ কর, চুপ কর। মুরব্বী, এখন কি সত্যি সত্যি ঠার করতে পারতেছেন?
হ্যাঁ ওনার কোনো ভুল নাই, ইয়ানার হুতের বাড়ি।
চলো নামেন,
না আই নামিও, আই নিজে নামো।
নামেন। আয় আয়, এই চল।
আল্লাহর রাস্তে মুখ মাফ করেন, মুই যাবা পারব, মোর ভাড়ার টাকাটা দিয়ে দাও।
আর টিয়া কি আর পকেটে আছে নি কোনো? আল্লাহ ভিতরে আইও না,
এই এত কথা কখন চল তো।
তাহলে পরে একটু কোনা থামেন। এটা ধরো, এটা ধরো, এটা সালার বস্তা,
এটা কি? এটা দিয়ে তুমি কি করবা?
এটা মোর পিঠত বান্ধে দাও।
সালা পিঠে বাঁধবা কিল্লাই।
পীর মুর্শিদের দোয়া আসলে জন্য ওই বাড়িতে খালি পিঠ নিয়ে বাঁচে আইছো, এখন খালি পিঠ নিয়ে ফিট ঢুকলে মোর পিঠ আর রাস্তা থাকবো লাই, যা মারে সালার উপর দিয়ে যাবে, বান্ধে দাও।
এই তুমি কি পাগল হইছো নাকি? হ্যাঁ, কি কইতেছ?
তোরা তোরা এত কথা কছুন কা, তোমাকে যা কছুন সেটা করো, বান্ধে দাও।
এই
আইয়েন আইয়েন, ইয়ানার হোলার বাড়ি। আরে আইয়েন না, আরে আমি আইয়েন না, খারাপ হইতেছে। এই আইয়েন না, ওই ভাই লাগা তো। আরে আমি আইয়েন না, আই চিনছি তো। আরে ভাই লাগা তো, আরে তোরা ডর কিনলে আইও না, আর হোলার বাড়ি তো, আইও আইও ভাই লাগা তো।
খালুজান আপনি ইগো মাগো খালুজান, আপনি কোথায় আইছেন? আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আমরা আপনারা ফিরে পাইছি। আপা আবার তাড়াতাড়ি আয়েন, দেখি যান কনে আইছে।
বাবা আপনি আপনি এসেছেন? বাবা, বাবা আপনি কেন গিয়েছিলেন বলেন তো? কি কিছু না বলে আমরা সবাই খুব টেনশনের মধ্যে ছিলাম, আমাদেরকে বলে যাবেন না?
ও ভাই, ও ভাই, মোর এই শালার বস্তাটা খুলে দাও।
খালুজান চলে আইছে।
তোমার আমি আগে বলছিলাম এটা লাগানো দরকার নাই।
বাবা ওরা কারা বাবা?
আরে তোমার শরীর তো সহ্য করবো।
ইতারা আর ইতারা আমার মেহমান,
আপনারা আপনারা ভিতরে আইন, আইন আপনারা ভিতরে আইন।
জি আসুন। হ্যাঁ বালা, তুই ওনাদেরকে নিয়ে ভেতরে বসা।
তোরা আইও না, আর হোলার বাড়ি আইও আইও
আসেন আসেন
না, আমরা এখান থেকে চলে যাই।
আইও না।
আসসালামু আলাইকুম।
আসেন, ভেতরে আসেন।
না না আইয়েন না, ইগো আপনারা
ডাকলি ডাকলি
আপনি সুস্থ আছেন তো বাবা?
ভিতরে আইন,
ডাকলি।
আপনি ঠিক আছেন তো? আপনার কোনো সমস্যা হয়নি তো বাবা? হ্যাঁ?
হ্যাঁ আল্লাহ রে,
বাবা আপনার শরীর খারাপ লাগছে না তো? না
আমি ভালো আছি।
খালু যান, আপনি আরাম করেন, আরাম করেন, দিদি যান।
বেলা
এই বাসাটা অনেক সুন্দর না? কি সুন্দর বাসা দেখছেন?
আপনাদেরকে যে আসলে কি বলে ধন্যবাদ দিব, মানে আপনারা যে আমার শ্বশুরকে ঠিক মতো নিয়ে এসেছেন এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
না না,
কিছু কিছু করা লাগবে না আমাকে রেখে।
আচ্ছা আচ্ছা বলেন তো, বাবাকে কোথায় পেয়েছিলেন আপনারা?
এটা আমাদের দায়িত্ব। ওই যে একটা দোকানের পাশে উনি পড়েছিল, আমরা ওখানে গিয়ে দেখছি।
আপনারা এত
খালু যান, লইছি।
আসলে টাকা দিয়ে তো সবসময় সবকিছু হয় না, তারপরও এটা হচ্ছে আপনাদের বকশিস। নেন, আর আর নেন তো বকশিসটা,
সি সি সি, কি করতেছেন আপনি?
নেন নেন
নেন নেন নেন,
না
নেন।
আপনারা অনেক কষ্ট করেছেন, নেন আপনি।
কি দরকার আসলো?
না না, এটাও তুমি রাখো।
আচ্ছা ঠিক আছে।
বাইলা, তুই ওনাদের জন্য একটু চা নাস্তার ব্যবস্থা কর, যা যা।
আচ্ছা ঠিক আছে।
না না চা খাবো না, নিচে রিক্সা আছে, রিক্সা আবার হারে যাবি।
জি, অন্য একদিন আসবো, আইসা চা খেয়ে যাবো।
চলেন ভাই।
হ্যাঁ, আমার এক জায়গায় যেতে হবে।
আসসালামু আলাইকুম।
আসি আসি,
লাগতো না লাগতো না, আবার আসিও বেড়াই যাই।
জি আসি।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসি।
বৌমা, হেতারা যে আরে সালাম উলাম করে গেল, হেতারা কে?
জি বাবা। বাবা ওদেরকে আপনি চিনতে পারেননি? ওরা আপনাকে বাসায় পৌঁছে দিয়ে গেছে।
হেতারা আরে বাসা কিনলে পৌঁছাই দিব, আমি কি বাসার ফত চিনি না নি?
বাবা আপনি গতকাল বিকালে বাসা থেকে হারিয়ে গিয়েছিলেন, আজকে ওরা দুজন এসে আপনাকে পৌঁছে দিয়ে গেছে।
তুই হাতা করে যাইতে দিলে কিনলাই, হেতারা বহুত কষ্ট করছে, দুই চার দিন নিয়ে বেড়াই যেত।
বাবা আপনি তো ওদেরকে আবার আসতে বলেছেন, ওরা যদি আবার আসে তখন দুই চার দিন বেরিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আরে ঘুম যাই।
আচ্ছা ঠিক আছে।
আমার রিক্সা চুরি হয়ে গেছে। আর ভাই আমার রিক্সা ভাই, ও ভাই মোর রিক্সা কোনটা মোর মাথা ঢুকিছে, মোর রিক্সা চুরি হয়ে গেছে।
এই, আমার মাথাতে কিছু ঢুকতেছে না। এই কি ঢুকছে?
এখন
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লাইলা পরে কোনো লাভ নাই রে ভাই, মোর রিক্সা চুরি হয়ে গেছে
আরে এটা হলো বিপদের দোয়া, এই জন্য তুমি আমার সাথে সাথে পড়ো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে আমাদের নবী ইউনূস নবী যখন মাছের পেটে ছিল তখন এই দোয়া পড়ছে, তুমিও আমার সাথে পড়ো।
বাইরে বাইরে। মোর রিক্সার মদনের যত বড় পেট, ইউনুস নবীর মাছের মতো তার পেটের ভিতর মুখ সামনে ফেলাবি।
আরে আরে সেই জন্য তো তুমি এই দোয়া পড়বা, যদি তোমার মহাজন তোমার খায়া ফেলে পেটের ভিতরে যাও, পেটের ভিতরে বইসা নিশ্চিত তুমি পড়বা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মোর এখন কি হবে ভাই?
এই চলো চলো, এদিকে যাই, এদিকে যাই, খুঁজে দেখি, চলো যাই।
ও রিক্সা এখনো লাভ নাই, মোর রিক্সার এতক্ষণে মোর রিক্সার এতক্ষণে পাঁচ একেবারে হজম করে ফেলাছে করে।
তাহলে আমি কি করবো, কি করবো? হ্যাঁ হ্যাঁ, কি কয়? তাহলে আমি কি করবো? হ্যাঁ,
ওই মুরব্বী অসমার বাড়ি দিবা যায়, মোর রিক্সা চুরি গেছে, চলেন ওর কাছে যায় রিক্সার ক্ষতিপূরণ নিয়ে আসো।
এই সে যদি ক্ষতিপূরণ না দেয়?
ক্ষতিপূরণ না দিলে অন্য ব্যবস্থা হবে। আসো তোরা, আসো আসো।
জীবনটা মারা হয়ে গেছে ভাই।
আরে আর কাঁচা কোন কিনলে ভাই দোষ। এই আর ট্যাঙ্কি আমি তুই কিনলে ট্যাঙ্কি
এই,
কি হয়েছে? কি কি হয়েছে আপনাদের?
আরে আমরা নিচে রিক্সা রেখে উপরে উঠলাম না, গিয়ে দেখি রিক্সাটা নাই,
হ্যাঁ, রিক্সা নাই মানে কি বলছেন?
আর রিক্সাটা চোরে নিয়ে গেছে।
রাখছিলি কই?
আপনি যখন দোতলা তুলে গেছেন তখনই মোর রিক্সা হারে গেছে।
বাড়ির সামনে রাখছস কিনলে? বাড়ির সামনে রাখলে তো চোরে নিব, চোরের কি দোষ?
হ্যাঁ হ্যাঁ মুরবি, আপনার মাথা মতো ঠিক আছে, আপনি কি কন, চোরের কোনো দোষ নাই।
আন্নারা কে?
দেখছেন এখন আমাদের ছিল না বলছে আমরা কে?
মুরবি আপনি কি বলতেছেন? আপনার উপরে তুলতে যাই তো ওর রিক্সাটা হারাইছে।
ও বৌমা, এত এটা কি কয়? আর বলে শান্তলা করে তুলতে বলে।
কি গো শুনেন, আপনারা তো ঝামেলা না করি আগে চোরেরা খুঁজে বের করেন।
এই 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 তুমি কি করছো?
হাতে হান গেছে, আপনারা তো ভিতরে হান গেছে, হ্যাঁ হান গেছে। এই এই বারণ দেখছো নি কারবারটা?
হ্যাঁ বারো মা,
আপনি ভিতরে হান কি করবেন? এ আন্ডা পারবেন নি?
এ আন্ডা পারুম না, মোর বাপের জন্মে মোর বংশের কেউ আন্ডা পারার রেকর্ড নাই।
বের হন তাড়াতাড়ি।
এই সবুর বের হও,
ইচ্ছা লাগে
বারো বাবার একটা শর্ত আছে,
কিয়া কিয়া সত্য?
মোক দুটা বালিশ দাও,
ই গো মা গো, হাতের লিয়ে তো ভালো যন্ত্রণার মতো বুঝছি।
এই সবুর বের হও না কেন? এই ঠিক আছে, দুটো বালিশ দেন না,
তো বালিশ কি
আর তুই দে তো, পালিশ দে, এক পালিশ দে।
দেন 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 বের করো তো। এই তুমি বালিশ দিয়ে কি করবা? হ্যাঁ
আগে বালিশ দাও।
আর দিচ্ছে।
দিচ্ছে, দাও নাও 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 বালিশ নাও নাও।
এই দাঁড়ান দাঁড়ান।
এখন বের হন।
মা, হাত তো হুতি যান, হাত তো হুতি যান, হাত তো হুতি গেছে।
হ্যাঁ হাগামি কোনো।
আরে হুতি গেছে কিল্লাই এরা বাইরে। আফা আয়োগা লাড়ি লই খারাপ, হাতে বাড়াইবো না, হাতে তো গোষ্ঠী বাড়াইবো।
এই এই সবুর, এই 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 এই
এই এই বারো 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 কিল্লাই বারো।
যতই ঘুতে দাও কোনো কাম হব নাই, মুই খাটের নিচে থাকুম, মোক খাটের নিচে খাবার দাবার দিয়ে দাও।
আরে ওরে লাড়ি কিন্তু ভাঙ্গি তোর পিঠে রাড্ডি ভাঙ্গি দিমু, চিনোস নি?
এই ব্যথা পাবে তো, ব্যথা পাবে। এই বের হও, এই বের হও।
এই
এই কি হয়েছে? সমস্যা কি?
ও তুমি এসে গেছো? এটা কিন্তু আরেক সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
আরে তোমাকে ফোনে বলেছিলাম না যে দুজন লোক বাবাকে নিয়ে এসেছে, এখন তাদের নিচে রাখা ছিল রিক্সাটা, রিক্সাটা চুরি হয়ে গেছে।
বলো।
হ্যাঁ, এখন রিক্সা চালক বলছে যে সে নাকি ওই রিক্সা ছাড়া যাবে না, সে খাটের নিচে বসে আছে। কেমন লাগে বলো? হ্যাঁ দেখো না।
ভাই আপনি নিচে হন, নিচে হন, নিচে হন ভাই, নিচে হন ভাই।
এই আপনি বের হন, আপনার রিক্সার সমস্যার সমাধান করছি, আসেন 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 আসেন।
এই বারো বারো।
কি অবস্থা দেখি, এদিকে আসেন।
ও মা গো, হাতে আর বাহি ছুড়ে লিছে।
আসসালামু আলাইকুম। আপনার এই অবস্থা কি? আচ্ছা, আপনার রিক্সা কি চুরি হয়েছে না? কোত্থেকে? এখান থেকে?
এই যে নিচে রাখছিলাম
বাড়ির সামনে থেকে। আচ্ছা ঠিক আছে, আমার বাবাকে যেহেতু আপনি ফিরিয়ে এনেছেন, আচ্ছা আপনার রিক্সার দাম কত হতে পারে? রিক্সার দাম কত?
নয় হাজার টাকার মতো।
নয় হাজার টাকা। আচ্ছা আমি
আবার
আরে আমি তো আমি তো কিনলে আর তোর
আপা
আপনি কে?
কি বলছেন বাবা, আপনি আমাদেরকে চিনতে পারছেন না?
আমি তো অনেক কিনলেছি, তুই কে?
বাবা আমি আপনার ছেলের বউ। জি বাবা।
আব্বা, আয়ানের হোলা।
আস্তাগফিরুল্লাহ, আমি তো এখনো বিয়েই করি না।